আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে প্রায় 4-5 দিন যাবৎ দেশে নেটওয়ার্ক বন্ধ, যার জন্য আমরা যারা প্রবাসে আছি, বিশেষ করে প্রবাসীরা দেশে তেমন বেশি যোগাযোগ করতে পারতেছি না। যাই হোক, সিমে কথা বললেও কথা ক্লিয়ার আসে না, যার জন্য সিমেও কল দিতে পারতেছি না। তো বিষয় হচ্ছে, গেছে কালকে অর্থাৎ 22 তারিখে রাত 12টার পরে নেটওয়ার্ক ওয়াইফাই সেবা চালু হবে বলে সময় টিভির একটা নিউজ দেখেছি এবং এই নিউজটা বিভিন্ন প্রবাসীরা শেয়ার করেছে এবং বিভিন্নভাবে তারা যারা ইউটিউবার তারা কিন্তু ওই নিউজটা নিয়ে সবাই একটু উৎসাহিত ছিল যে হয়তো রাত্রে নেট চালু করবে রাত্রে 12টার পরে। তো আমার বিষয় হোক, আমার কথা হচ্ছে, সারা বাংলাদেশে যেই জায়গাতে নেট নাই সেই জায়গাতে সময় টিভি কোথায় নেট পাই? তাদের ফেসবুক পেজ চলতেছে, তাদের ইউটিউব চলতেছে। আবার সময় টিভির পরে ৭১ টিভিরও দেখলাম ফেসবুক পেজ, ইউটিউব চলতেছে। তাহলে তারা নেট পাচ্ছে কোথায়? তারা নেট কোথায় থেকে আমদানি করতেছে? আসলে বিষয়টা আমি যখন তাদের নিউজটা শুনি এবং দেখি, দেখার পর আমি সাথে সাথে একটা ভিডিও বানাই এবং আমি ওইখানে তাৎক্ষণিক বলছি যে সময় টিভির সংবাদ হচ্ছে, মানে কি বলবো, সময় টিভির সংবাদ আসলে আমি মুখটা খারাপ করতে চাইতেছি না। তো যাই হোক, সময় টিভির সংবাদ যদি আপনারা কেউ গ্রহণযোগ্য মনে করেন বা ৭১ টিভির সংবাদ, এগুলা হচ্ছে সরকার যেভাবে নাচাবে তারা সেভাবেই নাচবে। যদি বলে যে আজকে সারাদিন এখানে বসে থাক, তোদের সম্প্রচার বন্ধ করে, তারা কিন্তু তাই করবে। তো আমার প্রশ্নটা হচ্ছে, সারা বাংলাদেশে যে জায়গার মধ্যে নেট নাই তারা কোথায় নেট পাচ্ছে? তাদের ফেসবুক পেজ কীভাবে চলতেছে? তাদের ইউটিউব চ্যানেলগুলো কীভাবে চলতেছে? ৭১ টিভির ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ কীভাবে চলতেছে? সত্যি বিষয়গুলা মানে মানুষ এতই বোকা এখন এই পৃথিবীতে, এই দুনিয়াতে এত বোকা মানুষ নেই এখন। আপনারা যা বুঝাবেন যা আমরা তাই বুঝে নেব। দেখেন, এখনও পর্যন্ত সরকার কোনো সিদ্ধান্ত নেয়নি নেট কবে চালু করবে কি আসে বিষয়। অযথা আপনারা হুদহুদ বিভ্রান্ত হবেন না এবং এই বিষয়গুলো নিয়ে কোনো ইয়ে করার কোনো প্রয়োজন নাই। আমাদের কিছুই করার নাই, আমাদের একটাই ধৈর্য ধরা, এছাড়া আমাদের আর কোনো কিছু করতে পারবো না। আমাদের ধৈর্য ধারণ করা ছাড়া আর কোনো কিছুই আমাদের কোনো রাস্তা আমি দেখতেছি না।